দিয়ে এইটাকে ইউটিউবে ছাড়বো তো, ইউটিউবের চ্যানেলটা আমার দেখে নেবে।
বড় কথা হচ্ছে। এই
এখানে মৎস্যজীবীরা শরীরের ক্লান্তিকে উপেক্ষা করে জাল দিয়ে মাছ ধরতে ব্যস্ত।
এই
কি মাছ পড়ছে, কি মাছ পড়ছে? না নাই, বেকার। কার কত হলো সঞ্জয় বাবু? কার কত হলো? কার কত হলো মাছ হচ্ছে? না বলছি জলে যে এতক্ষণ ঠান্ডা আছে সেইটা মানে ইয়েটা হচ্ছে তো, হবে না? এই দিক দিয়ে সেই দিক দিয়ে ওগুলা দিয়ে দেখি, চলো মজা গো মজা গো, এইটা দিয়ে দেখি না, এই দিকে পড়ছে নি মাছ। কেঠার একবারে যে কেঠার একবারে সেই যে নতুন ব্রিজটা করেছে তার মুহামুহি জল, মানে এই যে বন্যা, যদি পুরানো পোলটা থাকতো না ব্রিজটা পুরা ইয়ে করে দিত। আমি এদিকটা একটু ভিডিও করবো জলটা। স্রোতস্বিনী বেগে বয়ে চলেছে বন্যার জল। আমরা একটু এই রাস্তা দিয়ে বেড়াতে বেরিয়েছি, তার সাথে সাথে তোমাদেরকেও আমাদের বন্যার পরিদর্শন এবং বন্যার চিত্র দেখার সুযোগ করে দিচ্ছি। এখানে কে ভীম নাকি?
এই ভীমের ভয়ে মাথায় কেউ আসেনি, সিকিমটা ভিড় বিশাল।
এটাই তো।
আমি তো সেটাই দেখছি, ভীম কাকার কাছে কেউ আসেনি কেন? হ্যাঁ, লোক থাকলে মাছি পড়বে।
ভীমের কি পড়ছে দেখি,
এই একটা করে চুনা মাছ পড়ছে একটা। ওই যাবে তো হয়তো সব কিলোখানেক আছে। ভাইজালটা করে তোলা যাবে না একটা ইয়ে করে।
ঘাই জালটা কার?
সেটা কে রেখেছে? সন্টু, সন্টু কা সন্টু তার বাঁধা ধরা একবার করা আছে। বলছে আমার আবার রেস্টু করে নিতে।